হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশন। তো ফার্স্ট অফ অল যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি বিষয়? সেটা হচ্ছে ভেক্টর। এই অধ্যায়ের জন্য যে ম্যাথগুলো করা লাগবে অথবা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেটা হচ্ছে নদ নদী ম্যাথ এবং বৃষ্টি ছাতার ম্যাথ, এই দুইটা। দেন আছে কি আছে ড্র, ডট এবং ক্রস, গুণফল, লম্বা অভিক্ষেপ। এই চারটা টপিক অর্থাৎ নদ নদী, বৃষ্টি ছাতা, ডট, ক্রস এবং লম্বা অভিক্ষেপ, এই পাঁচটা টপিকের ম্যাথগুলো করলে দ্বিতীয় অধ্যায় তথা ভেক্টর অধ্যায়ের জন্য কমপ্লিট। ইনশাল্লাহ এ থেকে সৃজনশীল কমন পাবেন। দেন আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ আছে নিউটনীয় বলবিদ্যা। এই অধ্যায়ের জন্য ব্যাংকিক কোণ এবং হচ্ছে কৌণিক কোণ, দেন আছে সংঘর্ষ ও জড়তার ভ্রামক। চতুর্থ অধ্যায়ের জন্য এই দুটো টপিক। আর আপনাদের বলে দিই, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে কমের পক্ষে হচ্ছে তিনটা এবং সর্বোচ্চ চারটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে প্রিফার করবো এই দুইটা অধ্যায় একটু ভালোভাবে পড়াশোনা করবেন, কেননা এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি এবং চতুর্থ অধ্যায় থেকে একটি এবং এই দুইটা মিলে আরেকটি, অর্থাৎ এইভাবেই তিনটা থাকবে। আবার যদি লাক ভালো থাকে অথবা প্রশ্ন প্যাটার্ন সহজ হয় তাহলে দুই অধ্যায় অধ্যায় থেকে চারটে সৃজনশীল আসার সম্ভাবনা আছে, কিন্তু তিনটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেন আছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের জন্য ইঞ্জিনের দক্ষতা বা কোয়ার ম্যাথ, এটা একটু মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে কৃতকাজ, কাজ শক্তির উপপাদ্যগুলো একটু দেখবেন। অর্থাৎ ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে কি জি এর মান নির্ণয়, যেমন হচ্ছে ভূপৃষ্ঠের থেকে নির্দিষ্ট দূরত্বের নিচে কোনো স্থানে জি এর মান নির্ণয়, ঠিক আছে। আবার ভূতল থেকে মানে ভূপৃষ্ঠ থেকে উপরে কোনো স্থানে জি এর মান নির্ণয়, এইভাবে মান নির্ণয়টা ভালোভাবে শিখবেন। দেন আসছে মুক্ত মুক্তিবেগ আর কৃত্রিম উপগ্রহ, এইটুকু শিখলেই ষষ্ঠ অধ্যায়ের জন্য এনাফ। সপ্তম অধ্যায়ের জন্য ইয়াং গুণাঙ্ক এবং সান্দ্রতার ম্যাথ, পায়েসের অনুপাত এবং কৈশিকতা, এগুলো করতে হবে। দেন আছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে কি সরল দোলক ম্যাথ, পাহাড়ের এইচ এর মান, এইচ এর মান বলতে উচ্চতার নির্ণয়, হ্যাঁ উচ্চতার নির্ণয়ের মানটা শিখবেন। দেন আছে গতির সমীকরণ হতে বিভিন্ন রাশির মান, এটা একটু এসে থেকে বেশি, আবার মানে কি কি রাশির মান বের করতে বলে বিগত বছরের সৃজনশীলগুলো দেখবেন তাইলেই হবে। দেন আছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের জন্য শিশিরাঙ্ক, তারপর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতার ম্যাথ এবং হ্রদের গভীরতা নির্ণয়, গভীরতা নির্ণয়। তো এইগুলো করলে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে সৃজনশীলের যে টপিকগুলো থেকে আপনার সৃজনশীল আসবে ওগুলো থেকে নিশ্চিতভাবে আপনারা কমন পাবেন। তো আমি আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে কি অষ্টম অধ্যায় থেকে সৃজনশীল একটা মাস্ট, হ্যাঁ মাস্ট মানে কি বাধ্যতামূলক, আর দশম অধ্যায় থেকে একটা, এই দুটো অধ্যায় থেকে এক একটা করে পাবেন মাস্ট। তো আমার মতে প্রিফার থাকবে যে আপনাদের যে প্রথমেই বলছিলাম দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই দুটো অধ্যায় এবং সাথে এই যে অষ্টম অধ্যায় এবং দশম অধ্যায়, এই চারটা অধ্যায় মাস্ট পড়বেন আপনার। তো নেক্সট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।